ভেবে মনের মানুষের জন্যে একটু দুহাত তুলুন না আকাশের দিকে। আকাশের দিকে দুহাত তোলা মানে হচ্ছে আপনার মনের মানুষের জন্য আপনি সমর্পণ করছেন।
মনের মানুষের জন্য
কোনো কুণ্ঠা বোধ করবেন না। আজকের দিনের পরে যখন এরকম মনের মানুষের কথা সময় আসবে না, আজকের এই শরৎ সদনের এই বিকেলটার কথা মনে করবেন, দেখবেন অবলীলায় আপনার মনের কথাটা বলতে পারছেন।
একদম সবাই ওপরেও
হাত তুলুন, মনের সেই দুটো লাইন চলুন আমরা একসঙ্গে গাই।
হ্যাঁ সবাই মিলে মনের মানুষের জন্য। এ প্রেম যে করে সে জানে, এ প্রেম যে করে সে জানে, এ প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
গলা ছেড়ে গাইতে হবে এবার।
মিলন হবে কত, ও মিলন হবে কত, ও মিলন হবে কত, ও মিলন হবে কত, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে।
তো লালন ফকির তো তার